আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আবারও আরেকটা নতুন video নিয়ে চলে এসেছি। আমি tanvir, আমার সাথে আছে রাকিব ভাই আর রাকিব ভাইয়ের ফ্রেন্ড আছে। আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে এসেছি। এটা xiaomi কিছুদিন আগে লঞ্চ করছে, that's mean আজকে তিন থেকে চার দিন আগে লঞ্চ করানো একটা product, Redmi Note fourteen Pro unboxing video. এবং আজ দেখি বক্সের মধ্যে কী কী আছে এবং এই প্রাইস সেগমেন্টের মধ্যে আমরা কী কী প্রোভাইড করতেছি। ভাই কিন্তু অনেক এক্সাইটেড। বক্সের মধ্যে কী কী আছে দেখি ভাইয়া। বক্সের মধ্যে আপনি সিম ইজেক্টর পাচ্ছেন, সিলিকনের একটা ব্ল্যাক কেস, সুন্দর, আর গাইডলাইন বই। আচ্ছা, ফোনটা একটু দেখাই। ওয়াও ভাই, কী ফোন এটা? Pro
Redmi Note Pro
fourteen Pro, মাত্র তিরিশ হাজার টাকাতে নাকি ভাই কার্ভ ডিসপ্লে দিচ্ছে xiaomi, তাও আবার দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, ওআইএস সহ। এবং এখানে আপনি ইনবক্সের মধ্যে আরও যেটা পাচ্ছেন সেটা হচ্ছে ফোরটি ফাইভ ওয়াটের একটা ফাস্ট চার্জিং আছে এবং ইজেক্টর আছে, কেবল আছে, সব কিছু কিন্তু এখানে আপনি পেয়ে যাচ্ছেন। আর xiaomi সাথে আমাদের ঈদ বান্ডিল অফারে ফোরটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে আপনার হচ্ছে ঈদের কিছু স্পেশাল গিফট গিভওয়ে চলতেছে আমাদের। আর আজকে যেহেতু সাতাশ রমজান, রমাদানের লাস্টের দিকে, রমাদানের অফারগুলো যারা নিতে চাচ্ছেন আমাদের স্টোরগুলোতে ভিজিট করতে পারেন এবং এইরকম একটা মাখনের মতো প্রোডাক্ট পারচেস করতে পারেন। যারা একটা ফ্ল্যাগশিপ প্রোডাক্ট চাচ্ছেন বা অল্প রেঞ্জের মধ্যে একটা ভালো ফোন চাচ্ছেন তাদের জন্য আমি এটা রিকমেন্ড করবো যে ভাই এই ফোনটা নিতে পারেন তিরিশ হাজার টাকাতে সব থেকে বেস্ট একটা ফোন। এবং এটার র্যাম হচ্ছে আট জিবি, আরও আট জিবি এক্সটেন্ড আছে, দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি কার্ড আছে, ডলবি সাউন্ড সিস্টেম পাচ্ছেন, আইপি সিক্সটি এইট ইউজ করা, ফোরটি ফোর ইউজ করা, sixty four sorry sixty four use করা হয়েছে। এবং প্রোটেকশন ইউজ করতেছে Corning Gorilla Glass Victus two. এই রেঞ্জের ভেতর কিন্তু সব থেকে বেটার যে প্রোটেকশনটা বলা যায়। এবং আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara city shopping mall, basement one, shop number পঞ্চাশ। এবং এটা xiaomi একটা অথরাইজ আউটলেট। ভাইয়া ফাইনালি ধরেন আপনার ফোনটা। এবং ভাইয়ের কিন্তু আসলে হাসিটাই অনেক সুন্দর, জোস। আসলে একটা সুন্দর ফোন। আর ঈদের আগে যেহেতু সবাই চায় যে আসলে ঈদের খুশিটাই একটু ভালোভাবে নিতে, বা যে কারণে ঈদের খুশিটাই আসলে ফোনের সাথে হয়তো ভাইয়ের ঈদের খুশিটাই মিশে আছে। আর এবারে ঈদটা আসলে xiaomi সাথে সবার হচ্ছে, যারা ফোন নিচ্ছেন নতুন একটা ফোন।
এই ফোনে কেন আছে তো?
<laughs>
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
তো যাক আলহামদুলিল্লাহ ফাইনালি পারচেস করছেন এবং ভাই ভালো ফোন এই রেঞ্জের ভিতরে সব থেকে বেস্ট।
ইনশাআল্লাহ আবার নেক্সট আবার আসবো আপনার আপনার কাছে আমি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
অনেকে আমার ফ্রেন্ড সার্কেল আসবে, সমস্যা নেই, আমি
আপনারা যারা video নিতে মানে ছবি ফোন নিতে যাচ্ছেন, আমার video দেখে বা আমার ডিসক্রিপশনের লিঙ্ক থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, বা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারটাও এখানে থাকবে। আর আমি আমার বায়োটা সব কিছু দিয়ে দিব ডিসক্রিপশনে। তো ফাইনালি
বলে।
ওকে ভাইয়া।